Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমরা মোটামুটি রয়েছি। কারণটা কি সেটা জানাচ্ছি। আজ হলো 17ই জানুয়ারি, শুক্রবার। ও সকালে ডিউটিতে চলে গেছে, আজকে ওর 12 ঘন্টা ডিউটি হবে। কি হয়েছে জানো তো, কাল রাত্রে এই মশারির মধ্যে ও একটা পোকা দেখতে পেয়েছিল। মানে ওই যে যেটাকে তোমরা অনেক কিছু নাম বলেছ, কিন্তু এখানে যেটাকে বলা হয় খটমল, বা তোমরা যেটাকে বলে থাকো ছার পোকা। এই মশারিতে একটাই দেখতে পেয়েছিল, আর ওই একটার ভয়ে ও সারা রাত ঠিকমতো ঘুমোতে পারেনি। যখনই একটু কুটকুট করছে তখনই বলছে পোকা খাচ্ছে, আর আমাকে বলছে এই মশারিটা একদম ডাস্টবিনে ফেলে দিয়ে আসবে, আমি একটা নতুন কিনবো। রাত্রে তো একদম ঘুমায়নি, 3-4 বার উঠে উঠে দেখছে পোকা রয়েছে কিনা। আর আমারও ঘুম ধরেনি, যেহেতু ওর অসুবিধে হচ্ছে। সত্যি বলতে পোকা ছিল না, কিন্তু মশারিতে ও রাত্রে দেখে নিয়েছে যে একটা পোকা রয়েছে, এই জন্য যখনই কুটকুট করছে তখনই ভাবছে পোকা খাচ্ছে। আচ্ছা, জোঁক জিনিসটা নিশ্চয়ই তোমরা সবাই জানো। আমার মিস্টার এই জোঁকটাকে এত ভয় করে, মানে শীতকাল বর্ষাকাল যেখানে জোঁক বেড়ায় ও তো সেখান থেকে মানে হয় 100 কদম দূরে থাকে। আর কেউ যদি বলে ফেলে যে ওখানে জোঁক, ও লাফিয়ে লাফিয়ে যে কত দূরে যাবে। আর সেই জিনিসটাই এই পোকার সাথে হয়েছে আর কি। যেহেতু দেখে নিয়েছে এই জন্য মনের মধ্যে বসে গেছে যে পোকাই খাচ্ছে। তাই সকালে ঘুম থেকে উঠেই আমি মশারিটা ভালো করে ঝেড়ে নিয়েছি কোনো পোকা রয়েছে কিনা। পোকা তো ছিল না, কিন্তু আমি ভালো করে না স্প্রে করে দিয়েছি। আর এই স্প্রেটার কথাই তোমরা কেউ একজন আমাকে বলেছিলে। তো যাই হোক, আমি পুরো মশারিতে না স্প্রে করে দিয়েছি, যদি পোকার ডিম থেকে থাকে তো সেগুলো নষ্ট হয়ে যাবে। আর এখন আমি ছুটতে ছুটতে গেছিলাম কাঁচরা ফেলাতে, আর নিচে গিয়ে সবার সামনে নিজের পায়ের দিকে তাকিয়ে আমি অবাক হয়ে গেছি। আমি সেখানে ভাবছি আমার পাগুলোকে কোথায় লুকোবো। আসলে আমি ওর জুতোগুলো পরেই নিচে চলে গেছি। তারপর আমি যা হোক করে রুমে এসেছি। আর এখন আমি কালকের কেকটা কেটে নিচ্ছি। সবাই হ্যাপি বার্থডে বলো, আমি কেক কাটছি না। তো যাই হোক, আমি কেকটা ভালো করে কেটে নিচ্ছি। আর নিচটা দেখছো কেমন হয়ে গেছে, পুরো পুড়ে গেছে। ও আমাকে বলেছিল তুমি কেকটা ভালো করে কেটে সাইজ করে রাখবে, আমাকে যখন খিদে পাবে আমি তখন একটা একটা করে খেয়ে নেব। এর জন্য আমি নিচের যেগুলো চুঁয়ে গেছে আর কি, পুড়ে গেছে, ওগুলো কেটে সাইজ করে একটা ডিবার মধ্যে রাখছি। কেকগুলো দেখে আমাকে খুব খেতে ইচ্ছে করছিল, তারপর ভাবছিলাম ধুর এগুলো তো বিস্কুট দিয়ে তৈরি, আমি খাবো না। তো যাই হোক, ওর জন্য আমি রেখে দিলাম। এখন এদিকে আমার রান্নাটা হয়ে গেছে। আজকে আমি রান্না করেছি ফুলকপির ঝোল, আর নিয়েছি গাজর আর পেঁয়াজ। আর ও আমাকে বলেছিল যে প্রতিদিন তুমি ভাত খাওয়ার আগে আধ গ্লাস করে জল খাবে। আমি ভাবলাম আধ গ্লাস করে যদি আমি জল খাই তাহলে ভাত খাবো কিভাবে? তো যাই হোক, খাওয়া দাওয়ার পর গানের ভিডিও করে আমি একটু এডিট করছিলাম।
সন্ধ্যা হয়ে গেছে, এখন দেখা যাক আমার পোশাকগুলো আছে না কেউ নিয়ে পালিয়ে গেছে। চলো দেখা যাক।
আজকে আমি পোশাকগুলো না ওই দিকে মেলেছিলাম, ওই যে হলুদ কালারের গেঞ্জিটা দেখা যাচ্ছে না, ওটাই আর কি। খুব ভয়ে ভয়ে ছিলাম যদি কেউ নিয়ে চলে যায়। আর এডিট করতে করতে মনে নেই আর কি, অন্ধকার হয়ে গেছে। এখন এসেছি আমি পোশাকগুলো তুলতে, দেখছি মোটামুটি পোশাকগুলোও রয়েছে আর ক্লিপগুলোও রয়েছে, কেউ নেয়নি। আর এখন দেখো এটা হলো পুনে শহর আর কি, মানে এই যে লাইট জ্বলছে অন্ধকার, সবসময় মনে হয় যেন দিনের বেলা, মানে এত লাইট জ্বলে আর কি।
সবই আছে, কিচ্ছু নিয়ে যায়নি, পোশাক ক্লিপ সব আছে।
কটা বাজে দেখো, 7টায় ছুটি হয়েছে, এখনও বাড়ি আসেনি। আসলে গাড়িটাই আসেনি, ও ফোন করেছিল।